ওয়াবুদায় মা লামাজিল বি সুলতানান তারা এবাদাত করে কারা মোর্শেকরা মেন ধুন্লা আল্লাহর পরিবর্তে মা এমন কিছুর লামাজিল অবতীর্ণ করেন নাই আল্লাহ তারা ওই সম্পর্কে বি ওই সম্পর্কে সুলতানান কোনো প্রমাণ মানে ওই জিনিসগুলোর এবাদাত করা যাবে এমন কোনো প্রমাণ আল্লাহ নাজের করেননি বিনা প্রমাণে তারা এটা করছে অমাল আইসাল এবং নাই তাদের এ বিষয়ে কোনো জ্ঞান এমন বস্তু তারা ইবাদাত করছে এই ইবাদাত যে করে এটার ব্যাপারে তাদের কোনো জ্ঞান নাই অমালে জালেমিন নাসির জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই তাহলে পৃথিবীর বহু মানুষ আমরা আটশোশো কোটি মানুষের মধ্যে মাত্র দুশো কোটি মানুষ মুসলমান শিডুল মুসলিম আর এই দুশো কোটির মধ্যে কয়জন মুসলমান টিকবে পরীক্ষা সেটা আল্লাহ ভালো জানে কিন্তু এই মুসলমানের তালিকাভুক্ত দুইশো কোটি বাদ তারপর আটশো কোটি মানুষ পৃথিবীর আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর বাদাত করে এটা কত বড় জঘন্য ব্যাপার দেখেন তাহলে এই মানুষগুলি কোথায় যাবে হেদায়ত পৌঁছে না এমন কথা তো কেউ বলতে পারবে না এখন পৃথিবীর ঘরে ঘরে কোরআন ঘরে ঘরে হেদায়ত আল্লাহ তালা এমন এক ব্যবস্থা করে দিয়েছে কেউ বলতে পারবে না যে হেদায়ত আমার বাড়ি আসে নেই তুমি যদি না দেখো উপেক্ষা করো তাহলে তোমার কি করার আছে কিন্তু হেদায় তোমার ঘরে পৌঁছবে পৌঁছেছে এবং আল্লাহ রসলে একটা হাদিসও আছে যে কেমতের পূর্বে কাঁচা ঘর পাকা ঘর কিচ্ছু বাকি থাকবে না সমস্ত ঘরে ইসলাম ঢুকবে আদ খাল্লাহ কালিমাতাল ইসলাম আল্লাহ তালা কলে ইসলামের বাণী সকল ঘরে পৌঁছিয়ে দেবেন বেজ আজিদের নবেদ জ্বালিলেন কারো কাছে এটা সম্মানের সহিত আর কারো কাছে অপমানের সহিত এই দুটো কথা বলা আছে যদি আপনি সসম্মানে গ্রহণ করেন যে সসম্মানে আর যদি আপনি বেজত হতে চান তো এইটা রুশিলে আপনি বেজত হবে যেটা আপনাকে প্রত্যাখ্যান করছেন আসসালামু আলাইকুম সম্মানিত সুদীমণ্ডলী আমরা শুরুা হাজির 58 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ফাল্লাজিনা হাজরূ ফী সাবিলিল্লাহ যারা গৃহত্যাগ করেছে আল্লাহর রাস্তায় সুম্মা কুতিলূ তারপর তারা নিহত হয়েছে আও মাতু অথবা তারা মারা গেছে তলার আঘাতে যদি মারা যায় কুচিলু আর স্বাভাবিক মৃত্যু হলে মাতু দুটো অবস্থায় রায়ার জোকান্লাহ রেস্কান হাসানা অবশ্যই জীবিকা দান করবেন তাদেরকে আল্লাহ তারা উত্তম জীবিকা অন্য আখায়র রাজকেন এবং নিশ্চয়ই আল্লাহ তারা তিনি উত্তম জীবিকা দানকারী আল্লাহর পথে বের হয়ে যারা শাহাদ বরণ করে অথবা মৃত্যু বরণ করে তাদের জন্য আল্লাহ সুসংবাদ ছড়িয়েছেন যে তাদেরকে আল্লাহ তারা রেজ খান হাসানা উত্তম জীবিকা দান করবে জান্নাতে এবং আল্লাহ তারা এই উত্তম জীবিকা দানকারী তো মক্কা পূর্ব পর্যন্ত এই হিজরত খরচ ছিল মক্কা পরে আর হিজরত নাই সমস্ত দেশ মুসলমানদের একই রাষ্ট্রের অধীনে তাই এখন আর মক্কা বিজয়ের পরে হিজরত শেষ আনসারও নাই মহাজিরও নাই মক্কা বিজয়ের পূর্বক্ষণ পর্যন্ত হিজরত করা পরশ ছিল তার কারণ সাহাবী তো অনেক কিন্তু রাসুলের সাথে যারা থেকেছে তাদের যে বৈশিষ্ট্য সেইটা তো অন্যদের হয়নি যারা রাসুলে থাকে সাথে থাকার সুযোগ পায়নি তাদের তো সেই গুণ তারা অর্জন করতে পারে নাই সাহাবি মানেই তো সাথী এখন রাসুলের দ্বারা সাথী হতে পারে নাই তারা শুধু দেখেছে এই জন্য সাহাবি সাহাবির লিস্টিতে তারা কিন্তু আসলে সাহাবির গুণ আগুন তাদের মধ্যে খুবই কম আল্লাহ বলেন লাইয়াদ খুরান্না হুম মদ খালাই ইয়ার দাও অবশ্যই আল্লাহ প্রবেশ করাবেন তাদেরকে এমন প্রবেশের স্থলে ইয়ার দাও না হোক যার প্রতি তারা সন্তুষ্ট থাকবে সে জায়গায় প্রবেশ করলেই তারা খুশি হবে যে না আমরা একটা ভালো জায়গায় প্রবেশ করেছি জান্নাত ওয়াল আলী আলী মুন হালিম এবং নিশ্চয় আল্লাহ তালা সব বিষয়ে অবগত এবং তিনি মহা ধৈর্যশীল অসাধারণ ধৈর্য রাখেন আল্লাহারা আল্লা এই সব কিছু যে আমি বর্ণনা করছি অমান আ কাবা বেবেসলে মা ওকে বাহি যে শাস্তি দেয় সেই পরিমাণ মা ওকে ভাবি যেই পরিমাণ শাস্তি তাকে দেওয়া হয়েছে যে প্রতিশোধ গ্রহণ করে ওই পরিমাণ মা ওকে ভাবি যে পরিমাণ শাস্তি তাকে দেওয়া হয়েছে সুম্মা বোগে আড়াই তারপর আবার তাকে পুনরায় শাস্তি দেওয়া হয়েছে এরকম যদি কোনো মানুষ হয় আল্লাহ বলেন রায়ানসুরান্নাহুল্লাহ অবশ্যই সাহায্য করবেন তাকে আল্লাহ তালা এরকম যারা নির্যাতিত হয়েছে আল্লাহ তাদেরকে সাহায্য করবেন ইন্দ আল্লাহ লাফুন কাফুর নিশ্চয়ই তালা ক্ষমাশীল এবং দয়াময় জালিকা আল্লাহ এই যেসব কথা আমাদেরকে বলছেন বেয়ান্ন আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ইউল লাইলা লাইলাফিন নাহারে প্রবেশ করান দিনকে রাতের মধ্যে এখন যেটা শুরু হচ্ছে হ্যাঁ রাতকে দিনের মধ্যে আল্লাহ ঢুকাই দিচ্ছে পরে দিন ছোট হতে হতে দিন হয় পনেরো পনেরো চব্বিশ হুম তো এই কারণেই কিন্তু এই সময় পৃথিবী আমরা ঠান্ডা অনুভব করি কিন্তু হাদিসে আছে যে জাহান্নামে নামের শ্বাস করে জাহান নামের শ্বাস করলে তো একই সঙ্গে পৃথিবী গরম হবে একই সঙ্গে পৃথিবী ঠান্ডা হবে কিন্তু তা তো না আমরা এখন ঠান্ডা উপভোগ করছি কিন্তু এখন পৃথিবীর দক্ষিণ বেরুর লোকেরা ঠিকটা গরম পাচ্ছে আবার যখন আমরা গরমে থাকবো তখন ওরা আবার ঠান্ডায় থাকবে এটা হলো সূর্যের চলার কারণে এখন সূর্য আমাদেরকে মাত্র নয় ঘন্টা আলো দেবে বারো ঘন্টা জায়গায় তাহলে এই তিন ঘন্টা তাপ কম হওয়ার কারণে পৃথিবী অবশ্যই ঠান্ডা হবে তো এই জন্য এই বিষয়গুলি আমরা বাস্তবতার সাথে এবং কোরআনের সাথে মিলিয়ে আমরা ব্যবহার করব এই বেড়াজাল থেকে বের হওয়া আমাদের জন্য খুবই মুশকিল অয়লোজন নাহারা ফিল্লাই প্রবেশ করান তিনি দিনকে রাতের মধ্যে দিনকে যখন রাতের মধ্যে প্রবেশ করাবেন তখন দিন বাড়তে বাড়তে দিন হবে পনেরো ঘন্টা রাত হবে মাত্র নয় ঘন্টা দিন যখন পনেরো ঘন্টা হবে তখন এই পনেরো ঘন্টা সূর্যের তাপ তাহলে তো অবশ্যই গরম হবে এই জন্য গরম ঠান্ডা হচ্ছে সূর্যের কারণে অন্দ সামিউম বাসীর নিশ্চয়ই আল্লাহ তালা সব কিছু শোনেন সব কিছু দেখেন জালিকা এই সকল বর্ণনা বেআর হক নিশ্চয়ই আল্লাহ একমাত্র সত্য আল্লাহ একমাত্র সত্য এবং কোরআন তিনি নাজিল করেছেন সত্য সহকারে আল্লাহ হক নিশ্চয়ই আল্লাহ তালা তিনি একমাত্র সত্য অউনা মেন মেন্দুনি এবং নিশ্চয়ই মায়াদুনা যা ডাকে তারা মেন্দুনি আল্লাহর পরিবর্তে হুয়াল বাথর এটা বাতেল মিথ্যা আর আলিউল কাবীর আল্লাহ সবার ঊর্ধ্বে সবার বড় ক্ষমতার দিক থেকে সবার এবং তিনি সবার বড় আফসর ওয়ুদরিক অফসর এতে তাফসির আল্লাহ বলছে যে কোনো চক্ষু তাকে আত্ম করতে পারে না কিন্তু আল্লাহতলা সকল চক্ষুগুলি আয়ত্তে রাখেন এই আয়াতের তার চেয়ে বলা হয়েছে যে পৃথিবীতে যতগুলি চক্ষু আছে আমার দুটো চক্ষু দ্বারা পৃথিবীর যতখানি জায়গা আমি দেখব এটা আমার ছেড়ে দেন আমার জন্য তা আমার কেনারা থেকে উনি দেখবে উনি যতখানি দেখবে ওনার তারপর উনি দেখবেন এভাবে প্রত্যেকে যা দেখবে সেই সীমানে আর কেউ দেখবে না এইভাবে সমস্ত পৃথিবীর চক্ষুগুলি দিয়া যদি আল্লাহকে দেখার চেষ্টা করে তা আল্লাহকে দেখা যাবে না আল্লাহ তার সেইতে বড়। আর এগুলি সীমাহীন কথা এগুলি সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই আবার সেই আল্লাহ এমনই যে তিনি আমাদের গলার কাছে আসেন আমরা তিনজনে পরামর্শ করে তিনি চতুর্থ আসেন পাঁচজনে করলে ছয়জনে জনে আসেন এসবই তিনি বলছেন তা তিনি যা বলেন তা সবই ঠিক আমরা এগুলোর ব্যাখ্যায় যাবো না ব্যাখ্যায় যাওয়ার অধিকার আমাদের নাই যেহেতু আল্লাহ বলছেন লাইসা কামরিসায়ুন মানে তার কোনো দৃষ্টান্ত নাই তার মতো কোনো কিছুই নাই তার মতো যদি কোনো কিছুই না থাকে তাহলে কি করে তাকে বোঝানো যাবে এটা বোঝানো সম্ভব না তিনি যা বলছেন ওইটাই কিন্তু আমরা বোঝাতে পারবো না আলাম তারা আপনি কি দেখেন না আন্না নিশ্চয়ই আল্লাহ আনজলা সামা এ মা আন নাজিল করেন আকাশ থেকে পানি ফাতুসবেউল আর অতবার পরিণত হয় জমিন সবুজে এই বৃষ্টির ফলে জমিন সবুজ হয় মানে দেখেন প্রথমে ছোটো ছোটো ফোঁটা পড়ে তারপর বড় বড় ফোঁটা পড়ে এই ছোটো ছোটো ফোঁটা পড়ার ফলে মাটির মধ্যে পানিটা মানে চোষার মতো একটা যোগ্যতা সৃষ্টি হয় এরপরে প্রবল বৃষ্টি হলে মাটি সেটাকে চুষে নিতে পারে আর একবারেই প্রবল পানি হলে মাটিটা গড়াই যাবে যথাস্থানে ওটা চড়বে না তারপরে যে মোক্তারা তার সবুজ অর্থাৎ প্রথমে যখন বৃষ্টি হয় তখন এই মাঠ ঘাট পাহাড়পড় সব জায়গায় ঘাস ছোটো ধরনের গোলময়টা জন্মে এইটা জন্মার পরে আস্তে আস্তে বৃষ্টি বর্ষিত থাকে এই বৃষ্টিগুলো এই ঘাস ছোটো গাছ এর উপরে পড়ার ফলে জমিনটা ক্ষয় হয় না জমিটা স্বাভাবিক অবস্থায় থাকে আর আল্লাহ যদি এই পৃথিবীকে সবুজ না করে এই খোলা পৃথিবীতে যদি বৃষ্টি বসাতেন তার পৃথিবীর অনেকটা ক্ষয় হয়ে যেত পৃথিবীর স্বাভাবিক অবস্থা এটা ঠিক থাকতো না এই জন্য তার কুদরতে তাকাইলে অসীম কুদরতে তিনি মারি এই জন্য ওই বৃষ্টির ফলে জমিটা প্রথমে সবুজ হয় ইন্দ আল্লাহ আল্লাফুন খাবির নিশ্চয়ই আল্লাহ তালা সূক্ষ্মদর্শী এবং সব কিছুর খবর রাখে তাহলে এখন দেখেন এই সূক্ষ্মদর্শী কথাটা এখানে আসে যে আল্লাহ তাল্লাহ কীভাবে বৃষ্টিটা প্রথমে রেণু রেণু ফালান যাতে মাটিটায় পানি চোষার মতো শক্তি অর্জন করে তারপর তিনি ছোট ছোটো গুলমুখ গাছপালা তৈরি করেন যাতে মাটিটা ক্ষয় না হয় এরপরে এই গাছপালা ছোটো ছোটোগুলি তাম বর্ষাকালই এগুলি থাকে বর্ষাকাল গেলে আবার এগুলি শুকিয়ে যায় এগুলোর আর কোনো পাত্তাতে না পাহাড়গুলি তামার মতো দেখা যায় এই জন্য আল্লাহ কি লতিফোন সূক্ষ্মদর্শী তিনি লাহু মাফিস মাওয়াতে আউট তারই সব কিছু অর্থাৎ তিনি মালিক লাহু লামে লামলে তামলিক অর্থাৎ তিনি মালিক তিনি মালিক মাফিশা মাওয়াতে ও মাফির আউট যা কিছু আসে আকাশসমূহের মধ্যে এবং যা কিছু আছে পৃথিবীর মধ্যে জ্ঞানীউল হামিদ এবং নিশ্চয়ই আল্লাহ তালা অমুখাপেক্ষী এবং প্রশংসিত জ্ঞানী মানে অমুখাপেক্ষী তিনি আমাদের মুখাপিক নন আমরা তার মুখাপেক্ষী এই যে সামাদ বহু বসন আর আকাশ হল এই এক বসন এই এক বসন মানেই সপ্ত জমে তো এটার প্রমাণ হলো যে আর দুনটার এক বচন হলো ও দাতুন আরবি ভাষার নিয়ম হলো যে শব্দের এক তা থাকে ওই শব্দটা বহু বসন করতে হলে ওই তাটা ফেলে দিলেই বহু হয়ে যায় যেমন সাজারাতুন মানে বৃক্ষ যদি আপনি তা ফেলে দেন সাজারুন তো অনেক বৃক্ষ এখানে আরদুন যে এক এটার মানে এটা আধুনিক এক বচন ছিল ওরাই দাতন। তো সেই ওরাই দাতনের যে তা সেই তাটা ফেলে দেওয়ার পরে এক বচন উল্লেখ করা হয়েছে এর মানে মাস বুঝতে পারছেন বিষয়টা সাদারাতন এক বচন সাধারণ বহু বচন আন্নাল্লাহ সাক্ষর মাহফিল আর আপনি কি দেখেন না নিশ্চয়ই আল্লাহ অনুগত করেছেন তোমাদের জন্য যা কিছু আছে পৃথিবীর মধ্যে পৃথিবীর যা কিছু আছে এগুলো আমাদের অনুগত সমস্ত প্রাণীগুলি আমাদেরকে মেনে চলে আর অলফুলকা তাজিফিল বাহারে এবং নৌকাগুলি চলে সমুদ্রের মধ্যে বে আমরি আল্লাহর হুকুমে ওয়েমসুকুস সামা আ এবং তিনি ধরে রাখেন আকাশকে আন তাকা পথিত হওয়া থেকে আল্লাহ আর্ধে পৃথিবীর উপরে পৃথিবীর উপরে যে আকাশটা পতিত হয় না এটা আল্লাহ ধরে রাখেন ই আল্লাহর অনুমতি ব্যতীত পৃথিবীর উপরে আকাশ পড়তে পারে না নাসে রাহু রহিম নিশ্চয়ই আল্লাহ তাল্লা মানুষের সাথে অতি করুণাময় অতিশয় দয়ালু অতি অনুগ্রহশীল অতি দয়ালু তাহলে পৃথিবীর সব কিছু আমাদের বাধ্য এবং আমাদের সেবায় নিয়োজিত সাক্ষারা শব্দ সেবায় নিয়োজিত বাধ্য দেখেন আপনারা এই জিনিসগুলো লক্ষ্য করতে পারবেন গাছের বৈশিষ্ট্য হলো গাছ ও ফাঁকার দিকে যাবে কিন্তু আপনারা রাস্তার পাড়ে যে গাছ লাগান এগুলি ফাঁকায় না গিয়ে রাস্তার উপরে এটা ঝুঁকে পড়ে তো দুই দিকের গাছ রাস্তায় ঝুঁকে পড়ে আপনাদের জন্য একটা ছায়ার ব্যবস্থা নিকুঞ্জ বাওয়ার একটা নিকুঞ্জ সৃষ্টি হয় অথচ গাছের স্বাভাবিক নিয়ম হলো যে সে যাবে ফাঁকায় কিন্তু সে গাছটা বাইরে না গিয়া আপনাদের সেবায় সে রাস্তার উপরে এসে দুই দিক থেকে একটা নিকুঞ্জ সৃষ্টি করে যার ছায়ার মধ্যে আপনারা আরামে চলাফেরা করেন এটা হলো যে সাক্ষারা তোমাদের জন্য অনুগত করে দেয় এই গাছপালা কাজেই তোমাদের সেবায় নিয়োজিত কিভাবে তোমরা শান্তি পাবে সেভাবে এই গাছপালাগুলি আমি সৃষ্টি করছি তোমরা কতখানি লম্বা গাছপালাগুলো ওইভাবে দশ ফুট পনেরো ফুট উপরে উঠে তারপর ডালপালা সরায় যাতে তোমরা সুস্থ সুন্দরভাবে চলতে পারো এগুলো যদি একেবারে গোড়া থেকেই ডালপালা সরাত তাহলে আমাদের চলাফেরা হাঁটা চলায় খুবই কষ্ট হতো কেটে পথ পরিষ্কার করা হতো কিন্তু আল্লাহ সেগুলি না করে এমন সুন্দর করে সৃষ্টি করেছেন যে এরা আমাদের সেবায় নিয়ে যেত এরা আমাদের সেবা করে যাচ্ছে কিন্তু আমরা সেই আল্লাহকে চিনি না এটা হলো আমাদের জন্য বড় দুঃখজনক ব্যাপার এটার কথা সাক্ষারা অনুগত বাধ্য সেবায় নিয়োজিত আচ্ছা ওহ তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে জীবিত করেছেন সুম্ময় মৃত তারপর তোমাদেরকে মৃত্যুদান করবেন সুমায় কুম তারপর তোমাদেরকে আবার জীবিত করবেন ইন্দান আল্লাহ কাফুর নিশ্চয়ই মানুষ অত্যন্ত অকৃতজ্ঞ তাহলে আল্লাহ আমাদেরকে জীবিত করেছেন অর্থাৎ মৃত অবস্থায় থেকে আমাদেরকে আল্লাহ জীবিত করেছেন এরপরে আমরা মৃত্যুবরণ খুব আমাদের সামনে মৃত্যু আছে মৃত্যুর পর আমরা বরজাকে থাকবো তারপর আল্লাহ আমাদেরকে হাসুড়ি ময়দানে আবার জীবিত করবেন তারপর দ্বিতীয় জীবন আমরা উপভোগ করব। ইন আল আল্লাহ কাপুর নিশ্চয়ই মানুষ অকৃতজ্ঞ হুম না শিকুহু প্রত্যেক উম্মাতের জন্য আমি করেছি এবাদাতের নিয়ম কানুন হুম না শিকুহু তারা সেই নিয়ম কানুন পালন করে থাকে অতএব ফালায়ু না যে অন্য রাখে ফেললাম তারা যেন শরীয়তের ব্যাপারে আপনার সাথে ঝগড়া করতে না আসে আমি জন্য কর্মপন্থা জারি করে দিচ্ছি এবং আপনি ডাকুন রবের দিকে ইন্দাকাল আলা হুদাম মুস্তাকিম নিশ্চয় আপনি সরল পথের উপরে প্রতিষ্ঠিত আছেন মুস্তাকমিনী সরল হুদানমানি পথ রাস্তা আপনি সরল পথের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনার জাতি আপনার বংশের লোকেরা বলে যে মোহাম্মদ পথ ভ্রষ্ট হয়ে গেছে কিন্তু এটা ঠিক না আপনি সরল পথে আছেন এটা আল্লাহ সাক্ষী দিচ্ছি পড়তে উম্মতের জন্য তরিকার মধ্যে কিছুটা ব্যবধান আছে কিন্তু তাহিদের কোনো ব্যবধান নাই তাহিদ ইহা ইহ এখানে কোনো ব্যবধান নাই কলে মা তো এই কলমাই হচ্ছে আমাদের ইমানের প্রতীক এই মাধ্যমে আমরা ইমান আনছি এই কলমায় আপনাদের সবসময় কমপক্ষে তিনটে সবই আসে কিন্তু তিনটা বড় জিনিস মনে রাখতে হবে একটা হলো যে এই কলেমা লা এই লার অর্থ হলো তাগুতকে অস্বীকার করা মানে না আমি কি না করছি কোরআনে আল্লাহর ব্যাখ্যা দিচ্ছেন তাগুতে ও কুমিল্লা তাগুদকে অস্বীকার করে আল্লাহর প্রতি মেরায় তাহলে লাদ দ্বারা আমরা তাগুদকে অস্বীকার করবো তারপরে আমরা উৎকুল হিস্মে কাফা আমরা কমপ্লিট সারেন্ডার করব। দুই তিন নম্বর আমাদের জীবন সম্পত্তি আল্লাহর কাছে আমরা বিক্রি করব। অন্তত তিনটাই বড় পয়েন্ট আপনার মধ্যে থাকলে আপনি মোটামুটি মোমেন্ট নিজেকে গণ্য করতে পারবেন এই তিনটা পয়েন্টের একটাও যদি আপনাদের কম থাকে তাহলে হবে না আরও অনেক কিছু আছে আনুষঙ্গিক আরও এটাকে সুন্দর করার জন্য একটা বিল্ডিং আপনি পিলার করে সাদ ডাললে তো ভিতরে নামাজ পড়া যায় যেমন আমরা ওখানে পড়লাম তাই না কিন্তু এটাকে সুন্দর করার জন্য তো অনেক আরও কাজ আছে তো ইমানে অন্তত এই তিনটা বিষয় খুব জরুরি এরপরে অন্য অন্য বিষয়গুলিও আস্তে আস্তে আপনি এর মধ্যে প্রবেশ করাবেন কিন্তু তিনটা মূলনীতি এবং এই আল্লাহর কাছে জীবন সম্পত্তি বিক্রি করা এইটা হলো আপনার এমন একটা কাজ এর আগে আপনি মোমেন্ট বলেই গণ্য হবেন না আপনি নিজে মালিক মনে করেন নিজেকে তাহলে আপনি একবারই জিরো আপনার ইমান আল্লাহ কবুল করবে না আল্লাহ একাই মালিক আমরা তার গোলাম কাজে আমাদের কাছে যা কিছু ছিল তার মালিক আল্লাহ আমরা আল্লাহর গোলাম এই গোলাম হলে আমাদের জন্য জান্নাতের গ্রান্টি আল্লাহ বলেন ওয়েন যা দালুকা যদি তারা আপনার সাথে তর্কিলিপ্ত হয় খ্রিস্টানরা মোর্শেকরা ফাকুল আপনি বলুন আল্লাহ আলামু বেমা তামালুন আল্লাহ ভালো জানেন যা তোমরা করছো কালি আমি এ ব্যাপারে তোমার সাথে তর্কলিপ্ত হব না আল্লাহ ইহাকুম বাইন হাকুম আল্লাহ আদের জারি করবেন তোমাদের মাঝে মা কে মা দিন বিচারের দিন হিমা উহার মধ্যে কোন ফিয়ে এ যে বিষয়ে তোমরা মতভেদ করতেছিলে এ বিষয়ে ক্যামাতে দিন আল্লাহ তালা তোমাদের মধ্যে আদেশ জারি করবেন আলাম তা আলাম আপনি কি জানেন না আন্নাল্লা আলাম নিশ্চয়ই আল্লাহ তালা জানেন মাফিস যা কিছু আছে আকাশের মধ্যে এবং যা কিছু আছে পৃথিবীর মধ্যে এখানে ও সাত আশমান বুঝায় কেন এই যে আছে ফিলামটা রাখি যে আলিফলাম একটা জাতি বুঝায় তাহলে আসামা আলিফলাম সহ এখানে কারণে সব তো আকাশে কি বুঝতে পারছেন দীঘামনি সব গরু এরকম তো আপনি কি জানেন না নিশ্চয়ই আল্লাহ জানেন যা কি হচ্ছে আছে আকাশের মধ্যে পৃথিবীর মধ্যে জালিকাফি কিতাব এবং এই সব কিছু একটা কিতাবে সংরক্ষিত আছে সেই কিতাবটা লোহে মাহফুজে সংরক্ষিত ইনজা আল্লাহ এবং এই সব কিছু সংরক্ষণ আল্লাহর কাছে খুব সহজ এটার অতি সহজেই আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন মিন্দুল্লাহ মালাম ইউনাজিল বি সুলতানান তারা এবাদাত করে কারা মোর্শেকরা মেন্দুলিল্লাহ আল্লাহর পরিবর্তে মা এমন কিছুর লামিউ নাজিল অব অবতীর্ণ করেন নাই আল্লাহ তালা ওই সম্পর্কে বি ওই সম্পর্কে সুলতানান কোনো প্রমাণ মানে ওই জিনিসগুলোর ইবাদাত করা যাবে এমন কোনো প্রমাণ আল্লাহ নাজের করেননি বিনা প্রমাণে তারা এটা করছে অমা লাইসাল এবং নাই তাদের এ বিষয়ে কোনো জ্ঞান এমন বস্তু তারা ইবাদাত করছে এই ইবাদাত যে করে এটার ব্যাপারে তাদের কোনো জ্ঞান নাই আমাল এ জামেল নাসির জালেমদের জন্য কোনো সাহায্যকারী নাই তাহলে পৃথিবীর বহু মানুষ আমরা আটশোশো কোটি মানুষের মধ্যে মাত্র দুশো কোটি মানুষ মুসলমান শিডুল মুসলিম আর এই দুশো কোটির মধ্যে কয়জন মুসলমান টিকবে পরীক্ষা সেটা আল্লাহ ভালো জানে কিন্তু এই মুসলমানের তালিকাভুক্ত দুইশো কোটি বাদ দেয় তারপর আটশো কোটি মানুষ পৃথিবীর আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর বাদাত করে এটা কত বড় জঘন্য ব্যাপার দেখেন তাহলে এই মানুষগুলি কোথায় যাবে হেদায়ত পৌঁছে না এমন কথা তো কেউ বলতে পারবে না এখন পৃথিবীর ঘরে ঘরে কোরআন ঘরে ঘরে হেদায়ত আল্লাহ তালে এমন এক ব্যবস্থা করে দিয়ে কেউ বলতে পারবে না যে হেদায়ত আমার বাড়ি আসে নাই তুমি যদি না দেখো উপেক্ষা করো তাহলে তোমার কি করার আছে কিন্তু হেদায়ত তোমার ঘরে পৌঁছবে পৌঁছেছে এবং আল্লাহ রসুন একটা হাদিসও আছে যে কেমতের পূর্বে কাঁচা ঘর পাকা ঘর কিচ্ছু বাকি থাকবে না সমস্ত ঘরে ইসলাম ঢুকবে আদকর আল্লাহ কালিমাতাল ইসলাম আল্লাহ তালা কলে ইসলামের বাণী সকল ঘরে পৌঁছিয়ে দিবেন। বেজ আজিদে নবেজ জালিলেন। কারো কাছে এটা সম্মানের সহিত আর কারো কাছে অপমানের সহিত এই দুটো কথা বলা আছে যদি আপনি সসম্মানে গ্রহণ করেন যে সসম্মানে আর যদি আপনি বেজ হতে চান তো এইটা রুশিলে আপনি বেঈজ্জত হবে যেটা আপনাকে প্রত্যাখ্যান করছেন এজাত উঠলে আলিম আয়াতুনা বাইনাথ। যখন তেলাওয়াত করা হয় তাদের উপরে আয়াতুনা আমার আয়াতগুলি বাইয়নাথের স্পষ্ট যখন তাদের উপরে আমার স্পষ্ট আয়াতগুলি পাঠ করা হয় তারিফু আপনি চিনতে পারবেন ফি উজু কাফারু কাফেরদের মুখমণ্ডলে হ্যাঁ ফি উজু কাফারু কাফেরদের মুখমণ্ডলে মুনকারা মুনকারা মুন মানেই অস্বীকৃতির আলামত তা যে এটা শিরা অস্বীকৃতি জ্ঞাপন করছে আল্লাহ বলে এটা তাদের চেহারা দেখে আপনি বুঝতে পারবেন মুনকার অস্বীকৃতির আলামত না বেল্লিনা নিকটতম হয়েছে যে আক্রমণ করে বলবে তারা তাদেরকে ইয়াতলু না আয়ালিম না যারা তাদের পরে আমার আয়াতগুলি পাঠ করে আয়াতগুলি শুনে তারা এতই ক্ষিপ্ত হয় যে আয়াতগুলি যারা পাঠ করে সম্ভবত ইয়াস হামলা করে বলবে তাদের উপরে না আলহিম যারা তেলাওয়াত করে তাদের উপরে আয়াতি না আমার আয়াতগুলি যারা তাদের উপরে পরে নবীর বা আলেমরা তখন মনে হয় যেন তারা তাদের উপরে হামলে পড়বে আল্লাহ বলেন যে তোমাদের খুব খারাপ লাগে তাই না তো কুল আপনি বলে দেন বে ওনা জালিকুম আমি কি খবর দিব তোমাদেরকে বেসার জম তোমাদের তো খারাপ বস্তু আমি কি তোমাদের খবর দিব সেটা কি আর আল্লাহ আগুন যার প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন তোমাদের সামনে আগুন রয়েছে আল্লা দিনা কাফারু কাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন কাদের জন্য যারা কাফের তাদের জন্য আল্লাহ আগুনের প্রতিশ্রুতি দিয়েছে যে তাদেরকে আগুনে পোড়াবে বেসাল মাসির এবং কত নিকৃষ্ট সেই ঠিকানা